আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দেখাবো চুয়াডাঙ্গা জেলা কুতুবপুর ইউনিয়ন, নাম শুনেছেন, কিন্তু আজকে কুতুবপুর গ্রাম একটি ছোট বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন আর দেখতে থাকুন গ্রামের মানুষ টাটকা সবজিগুলো কিভাবে বেচা কেনা করে থাকে। গ্রাম মানেই শান্তি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
খুব ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে গেছেন?
পটল নিয়ে আছি।
কত করে কেজি?
20 টাকা কেজি।
আর এটা কত করে কেজি?
15 টাকা আটি।
আর এই ডাটা?
10 টাকা আটি।
ডাটা 10 টাকা আটি।
ডাটা 10 টাকা আটি। হ্যাঁ।
আর কলা?
কলা 30 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হাটে বেচা কেনা করতে কি কোনো খাজনা দেওয়া লাগে?
খাজনা অল্প দিতে হয়, বেশি দিতে হয় না।
দিতে হয়, তাই তো?
হ্যাঁ, দিতে তো হবেই,
আচ্ছা দিতে তো হবেই, হাট যেহেতু দেওয়া লাগে।
হাট তখন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
এই আম কত করে কেজি বেচছেন?
50 টাকা কেজি বেচছি।
কি কি আম? আম মল্লিকা, নিজের গাছের আম?
এ মল্লিকা আম। মল্লিকা, নিজের গাছের আম।
কেমন সুস্বাদু? কেমন?
আছে, ভালোই আছে মোটামুটি।
মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো ভালো আছেন।
জি, কি নিয়ে আসছেন? কি কি কলা খাইছেন?
দয়া।
দয়া কলা। দয়া কলা কেমন সুস্বাদু না চাচা?
খুব ভালো, খুব মিষ্টি।
খুব মিষ্টি। কি এই পুঁইশাক কত করে আটি বিক্রি করছেন?
ও বেচলাম 15 টাকা আছে।
15 টাকা আটি। কি বান কি বান কি আপনি দিয়েছেন না চাষি দিয়েছে?
বাড়ি বাড়ি বাড়ি। ও বান দিয়েছে আমার মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে কয় আটি নিয়ে গেছেন?
বেশি নিয়ে আনাম 10 আটি, আর দুই আটি আছে।
10 আটি আর 2 আটি আছে। আচ্ছা, কত করে কলা বিক্রি হচ্ছে না?
এ 10 টাকা সের, তাও হচ্ছে না বিক্রি।
আচ্ছা আচ্ছা। এটা আসলে গ্রামের বাজার, সবকিছুই টাটকা সবজি পাওয়া যায় এখানে। গ্রাম মানেই শান্তি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আসলে দেখিয়ে থাকি। এখানে মাছ কত করে বেচছেন?
মাছ এটা 100 টাকা কেজি, মিনার কাপ আমেরিকান 160 টাকা কেজি, পাঙাশ 120 টাকা কেজি।
এই কয়টা কেজি হবে সিলভার?
3টে কেজি, 2টে কেজি।
আচ্ছা, বেচা কেনা কেমন হয় বাজারে?
আল্লাহর রহমতে আমার যথেষ্ট, আমি 300 কেজি, 200 250 কেজি পর্যন্ত মাছ বেচি।
এই বাজারটা কোন জায়গায় অবস্থিত?
কুতুবপুর বাজার, ইউনিয়ন কুতুবপুর, গ্রামের নাম কুতুবপুর, গ্রামের নাম
ইউনিয়ন কুতুবপুর, গ্রাম কুতুবপুর, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা থানা।
সবকিছু টাটকা, গ্রাম মানে আসলে সবকিছু টাটকা পাবেন আপনি। এরই নাম গ্রাম। গ্রামের মানুষে দেখেন কুমড়ো লতা নিয়ে আসছে চাচা। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এই কুমড়ো লতা কত করে বেচছেন?
15, 10।
এ কি লাগাইছে না বানের তা?
বোনাতা।
বুনাতা। আচ্ছা আচ্ছা, কেমন বেচা কেনা হয় এই হাটে?
ও টুকটাক ভালোই হয়।
মানে সপ্তাহে কয়টা হাট বসে এখানে?
দুটো।
কবে কবে?
শুক্রবার আর মঙ্গলবারে।
শুক্রবার আর মঙ্গলবারে। আচ্ছা আচ্ছা।
শুক্রবার আর মঙ্গলবার আসলে এখানে হাট বসে থাকে। গ্রামের মানুষ এই টাটকা সবজিগুলো আসলে পেয়ে থাকে, এরই নাম গ্রাম। আপনি গ্রামে বসবাস করলে কিছু না হলে টাটকা সবজিগুলো খেতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে দাও।
কলা কত করে বেচছেন?
ও কলা 30 টাকা বেশ,
ওখানে 20 টাকা, আপনি 30 টাকা বলছেন। 20 টাকাও খাচ্ছেন আপনি, আবার 30 টাকা বলছেন।
30 টাকা বেচছিলাম তো।
এ আপনার গাছের কলা তাই তো চাচা? কোনো জায়গাতে কেনা তো নাই। এ বাজারে সব তো সব টাটকা সবজি পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, টাকা তো সবই।
হ্যাঁ, সবসময় আসলে টাটকা সবজিগুলোই পাবেন।
হ্যাঁ,
এখানে তাদের ফসল থেকে নিয়ে আসে টাটকা সবজিগুলো কিন্তু আসলে বেচা কেনা করে থাকে। গ্রাম মানেই টাটকা সবজি, ভালো কিছু।
টাটকা মাল খা, টাটকা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা, এ কোথা থেকে কিনে আনছেন পটল আপনি?
না, আমার ভুট্টা, আমার ভুট্টা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো আপনি তৈরি করেন?
হ্যাঁ,
আরে এই সাগু আপনি তৈরি করা?
কোন কলা?
আরে কলা কত বেচছেন?
কলা বেশি 30 টাকা 40 টাকা।
30 টাকা 40 টাকা। কেমন হলে একদম বলেন আপনি, যে কোনো একটা।
ও না, দেখেন আমরা বেচতেছি, পেশাল করবে তার 30 টাকা নেবো, যে পেশাল করে তার 40 টাকা নেবো।
যে পেঁচাল করবে সেই ঠকবে, তার মানে এই বুঝাতে চাচ্ছেন তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচার। আসলে এই সমস্ত দেখে খুব ভালো লাগলো। আসলে গ্রাম মানে আপনি টাটকা সবজি পাবেন এক কথায়।
এ তোরা করে দিবা।
এটা নেটে যাবে চাচা।
ও আমার জামাই দেখবে তো, এতে বসে আমার জামাই দেখবে।
জি অবশ্যই দেখবে, আপনার জামাই দেখবে যে শ্বশুর টাটকা সবজি বিক্রি করছে। বাংলাদেশের কৃষি খাত এক নম্বর খাত, আর তারপরেও আপনি একজন কৃষক, সেটা হলো নিজে উৎপাদন করে বিক্রি করছেন।
নিজে, আমি নিজে উৎপাদন করি, আমি ব্যবসা করি
ওই তো, এটাই তো ভালো। কৃষক মানুষ, কৃষক মানে কৃষককে অবহেলা করে, কিন্তু কৃষক অবহেলিত নাই, যারা বোঝে না তারা করে।
নাই, আমাকে দাম দেয় না সরকার।
<laughs> ভালো থাকবেন চাচা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
মানে সবচেয়ে
এই দাদা, এই কিন্তু বড় ব্যাপারই।
এনে কিন্তু কই মাল সামানা দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ, ওর মাল ছিল অনেক, এই মাল ছিল অনেক, এই মাল ধরো বেচা কিনা বেশি ফুরি গিয়ে।
আচ্ছা, আপনি কি মৌরি আছেন নাকি এখানে মালের?
না, মৌরি মতন নাই, মৌরির মতন বসে রয়েছি, দেখতে আসলাম এখানে একটু
মৌরি রাখছি, মৌরি রাখছি, আমি মৌরি রাখছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মৌরি রাখবে, ঠিক আছে?
মৌরি রাখছি।
মৌরি রেখেছেন?
জি,
মার্শাল্লাহ, আপনি যে এই ছোট হাটে যে মৌরি রেখে বেচা কেনা করছেন,
বেচা কিনা 4000 5000 টাকা বেচা কিনা।
অনেক বেচা কিনা করে,
হ্যাঁ
একদিনে এক পা ঝাল, একদিনে এক পা ঝাল নিয়ে
অনেক বেচা কিনা এই বাজারের মধ্যে শিরা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ,
15 টাকা দাম, 100 টাকা নোট দিচ্ছে, ভাগা দিলে তো লোক লাগে, এসে মানে চলে যাবে।
অবশ্যই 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 লোক রাখতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন।
গ্রামের হাসি মুখগুলো দেখলেই আসলে মনটি ভরে যায়। দেখে দেখি কে কি বেচা কেনা করছে। তো আপনাদের আজকে কাঁচামালের বাজার দেখানোর চেষ্টা করলাম। এখানে তাদের নিজস্ব গাছের সবজিগুলো এই হাটে বেচা কেনা করে থাকে এখানকার মানুষ। কুতুবপুর গ্রামের থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কুতুবপুর বাজার, এটা কুতুবপুর বাজার। এখানে ক্যাম্প আছে, স্কুল আছে, অনেক প্রতিষ্ঠান এখানে আছে। বাজারটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।